জনসাধারণের ভালো করতে গিয়ে নতুন বিপদের মুখে পড়তে চলেছে ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি সমস্ত চ্যাম্পিয়নে খেলে সে ভারতের হয়ে খেলার সুযোগ পেয়ে যায়, সেটা নিয়ে সবাই আনন্দ করতে থাকে। ফুলকি আর রায়চৌধুরীর বাড়ির সবাই আসে একটা হোটেলে, তারা খাওয়া দাওয়া করবে বলে। কিন্তু ফুলকি আরে যখন খাবার অর্ডার দেয় তখন রোহিত বলে যে আমি পেমেন্ট করে দিচ্ছি আগে থেকেই। তখন তিনি জানিয়ে দেয় যে সব খাবারের পেমেন্ট করা হয়ে গেছে। তখন রোহিত বলে যে কে করলো? তখন তিনি জানায় যে শালিনী মিত্র বলে একজন করে দিয়েছে। এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তখন লাবু আরে ভাবে যে শালিনী আবার কোন মতলবে এখানে আসছে, আর সেই বা খাবারের সব টাকা পয়সা দিয়েছে কেন? সেই সময় শালিনী এসে হাজির হয়। শালিনী বলে যে ফুলকি, তোমার এই আজকে জয়ের জন্য আমি খুব খুশি হয়েছি, আমি তোমাকে কংগ্রেচুলেশন করতে এসেছি, আর দেখো অনুশীলনী সবাইকেই নিয়ে এসেছি। এরপর শালিনী ফুলকির হাতে একটা ফুলের তোড়া ধরিয়ে দেয়। ফুলকি তো অবাক হয়ে যায়। ফুলকি মনে মনে ভাবে যে এদের মতলবটা কি, এরা এখানে কি করতে এসেছে? তখন শালিনী বলে যে ফুলকির জয় মানে আমাদের অনুশীলনীরই তো জয়, আমি তাই ফুলকির এই জয়ের জন্য খুব খুশি হয়েছি। এদিকে ফুলকির সাথে যে লড়াই করতে নেমেছিল হিমিকা এসেও ফুলকির সাথে হাত মেলায়। ফুলকি তো দেখেই অবাক হয়, বলে হিমিকা আমার সাথে এত ভালো ব্যবহার করছে কেন, এর মুখের হাসিটাও তো আলাদা রকম লাগছে, ব্যাপারটা কি? এই সব ভাবতে থাকে ফুলকি। এরপর শালিনী বলে যে ফুলকি, আজকে তোমার যা ইচ্ছে তাই করো, আজকে তোমার জন্যই তো পার্টি। এরপর ফুলকি একটা গান চালায়, তাতে সে ডান্স করে। সেটা দেখার পর শালিনী রেগে যায়। শালিনী রোহিতকে বলে যে ফুলকি এই গানেতে ডান্স করছে, এটা কি ঠিক? ও তো কোনো কিছুই জানে না দেখতে পাচ্ছি। এরপর শালিনীর কথা শুনে ফুলকি রেগে যায়। তখন ফুলকি বলে যে কেন ম্যাডাম, আপনি কি বক্সিং করতে গিয়ে ডান্স করতেন নাকি? তখন শালিনী বলে যে আমার সঙ্গে তুমি নিজেকে তুলনা করছো? তখন ফুলকি বলে কেন ম্যাডাম, আপনি কি আলাদা কোনো রকম ডান্স করতেন? আমাকেও শেখান, আমি যদি করতে পারি। এরপর ফুলকি আর শালিনীর মধ্যে চ্যালেঞ্জ লেগে যায়। তারা দুজনে মিলে ডান্স করা শুরু করে, কিন্তু শালিনী ফুলকির সাথে পেরে উঠতে পারে না, সে ব্যথা লেগে যাওয়াতে হেরে যায়। এরপর শালিনী রেগে গিয়ে ওখান থেকে চলে যায়। তখন রোহিত বলে যে ফুলকি, আজকে আমি তোমার জন্য খুব নিজেকে প্রাউড ফিল করছি, তুমি আমার মাথাটা উঁচু করে দিয়েছো। ফুলকি বলে এটা আমার কোনো নাচ ছিল না, আমার এটা জয়ের ইচ্ছে, আমি সব কিছুতেই জিততে চাই, কারণ কোনোভাবে জামাইবাবুকে জিততে দেব না। জামাইবাবুকে আমি দেখিয়ে দেবো যে ফুলকি দাস রাজনীতি, খেলা, বক্সিং সব কিছুতেই সে জিতবে। এদিকে আগামীতে দেখানো হয় যে ফুলকি আরে ভোটের প্রচার করতে যায় ওই জেলে বস্তিতে। সেখানে গিয়ে মেয়েদের কাছে জানতে পারে তাদের সমস্যার কথা। বেদে পাড়া বলে একটা পাড়া রয়েছে, সেখানে অনেক বদমাইশ ছেলেরা এসে আড্ডা মারে, আর তারপরে তারা বাড়ি ফিরে এসে সব বাড়ির মেয়ের দিকে মারধর করা শুরু করে। এটা শুনে ফুলকি বলে যে তোমরা চিন্তা করো না, ওই বাজে নোংরা ঘাঁটিটা আমি তুলে দেবো, আমি তোমাদের কথা দিচ্ছি, ওখানে কেউ আর কোনোদিনও এসে বদমাইশি করবে না। সো বন্ধুরা, ফুলকি যে ঘাঁটিটা তুলতে চলেছে, ওখানে কি রুদ্রর ছেলেপুলেরাই রয়েছে? তারা কি ফুলকিকে এত সহজে এই ঘাঁটি তুলতে দেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।